আপনার বিজনেসের জন্য বিনিয়োগ খুঁজছেন, কিন্তু বিনিয়োগকারীদের কাছে পৌঁছানো কঠিন লাগছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা দেখাবো কিভাবে সহজ উপায়ে বিনিয়োগ পেতে পারেন এবং কিভাবে InvestKoree আপনাকে সাহায্য করতে পারে। বাংলাদেশে অনেক স্টার্টআপ এবং ছোট ব্যবসা বিনিয়োগের অভাবে বন্ধ হয়ে যায়, কিন্তু কেন? চলুন দেখি কিছু সাধারণ কারণ। বিনিয়োগকারীদের বিশ্বাস তৈরি করতে ব্যর্থ হওয়া। আপনার বিজনেসের ভবিষ্যৎ পরিকল্পনা পরিষ্কার না হলে বিনিয়োগকারীরা আগ্রহ দেখাবে না। সঠিকভাবে ব্যবসার মূল্যায়ন করতে না পারা। আপনার বিজনেসের আসল মূল্য কত এটি না জানলে বিনিয়োগ পাওয়া কঠিন হয়ে যায়। ভুল প্ল্যাটফর্মে বিনিয়োগ খোঁজা। অনেক উদ্যোক্তা জানেন না কোথায় বিনিয়োগ খুঁজতে হবে। ভুল জায়গায় খোঁজ করলে শুধু সময় নষ্ট হয়। এই সমস্যা সমাধানে এসেছে InvestKoree। আমরা উদ্যোক্তাদের সঠিক বিনিয়োগকারীদের সাথে সংযুক্ত করি, যাতে তারা তাদের ব্যবসা বড় করতে পারে। আমাদের প্রধান সুবিধা: বিনিয়োগকারীদের সাথে সরাসরি সংযোগ। আমাদের প্ল্যাটফর্মে অনেক অভিজ্ঞ বিনিয়োগকারী রয়েছেন যারা নতুন ও সম্ভাবনাময় ব্যবসায় বিনিয়োগ করতে আগ্রহী। ব্যবসার পিচ ও ডকুমেন্টেশন সহায়তা। আমরা আপনাকে শেখাবো কিভাবে বিনিয়োগকারীদের সামনে আপনার ব্যবসা উপস্থাপন করবেন। সফল ফান্ডিংয়ের জন্য এক্সপার্ট গাইডলাইন। আপনার বিজনেসের জন্য ফান্ডিং পাওয়ার সঠিক কৌশল আমরা আপনাকে জানাবো। আপনার ব্যবসার জন্য বিনিয়োগ খুঁজছেন? তাহলে আর দেরি নয়, InvestKoree-তে সাইন আপ করুন এবং আপনার সফল ভবিষ্যতের পথে এগিয়ে যান। এই ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং InvestKoree এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন বিজনেস ও বিনিয়োগ সম্পর্কিত আপডেট পেতে আমাদের সাথে থাকুন।